রহমানুর রহিম। আপনারা জানেন যে আজকে 5ই আগস্টের পর ছাত্র জনতার অভ্যুত্থানের কারণে ফেসিবাদের বিদায় হয়েছে। তারপর থেকে সারা বাংলাদেশে বিএনপির লোকজন দেশটাকে ধরে রাখার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এবং বিভিন্ন দলের লোকজন বিভিন্ন সময় বলে আসতেছিলেন তারেক রহমান দেশে আসতে পারবেন না, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা দেখেছি জিয়া পরিবার বাংলাদেশের যে কোনো ক্রান্তি লগ্নে জিয়া পরিবারের আবির্ভাব হয়েছে। ৭১ সালে আমাদের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আবার যখন আমাদের গণতন্ত্র বিলীন হয়ে যায় এরশাদের আমলে, তখনও আমাদের দেশনেত্রী, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করেছিলাম। ২০০৮-এর থেকে ২০২৪ পর্যন্ত আবার যখন এই দেশে ফেসিবাদের জন্ম হয়, এই দেশ যখন অন্ধকারে নিমজ্জিত হয়, তখন আমরা দেখেছি জিয়া পরিবারের আরেক সদস্য দেশনায়ক তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বে আবারও এই দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের পথে। ইনশাল্লাহ আমরা আশা করি ১২ ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন এবং কচুয়াতে সারা বাংলাদেশের জনপ্রিয় নেতা সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী আহসানুল হক মিলনকে কচুয়াবাসী সর্বোচ্চ ভোটে নির্বাচিত করবেন এবং উনি আবারও সারা বাংলাদেশে শিক্ষা পূর্ণাঙ্গ মন্ত্রী হয়ে শিক্ষা ব্যবস্থা যেটা ধ্বংস করে দিয়েছিল বিগত সরকারগুলো, সেটাকে আবার পুনর্বহাল করবেন। আমরা সে আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
MOTHERLAND 24, মাতৃভূমি বিশ্ব সংবাদ 24 ঘন্টা।